আমাদের আজকের রেসিপি বরিশালের বিখ্যাত রুই মাছের লাল ঝোল বা লাল রুই মাছের ঝোল। প্রথমে আমরা একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। সেখানে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণে লঙ্কা, আদা, রসুন ও ধনেপাতা। এটা একটা পেস্ট করে রেখে দেবো। এদিকে নুন, হলুদ ও লঙ্কা গুঁড়ো দিয়ে রুই মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য আলাদা করে রেখে দেবো। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনো করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই রুই মাছের বদলে আপনারা কিন্তু কাতলা মাছ দিয়েও এই রান্নাটা করতে পারেন। আমি এখানে সানফ্লাওয়ার অয়েল নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে দিয়েছি যাতে মাছগুলো না লেগে যায়। এটা একটা ছোট্ট ট্রিক্স। এবারে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। তারপরে এই তেলেই আমি ভেজে নেব আলুগুলোকেও। মাছ আমি খুব কড়া করে এখানে ভাজবো না, তবে একটু লালচে হয়ে গেলে মিডিয়াম হিটেই কিন্তু ভাজতে হবে, হাই হিটে ভাজা যাবে না। এরপর যে তেলটি থাকছে তার মধ্যে আমি প্রায় 2 চামচের মতো চিনি দিয়ে দিলাম। এবার চিনিটাকে ক্যারামেলাইজ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে এবং যখনই ক্যারামেলাইজ হয়ে একদম মিশে যাবে তখন যে পেস্টটা আমি বানিয়েছিলাম লঙ্কা, আদা, রসুন, ধনে পাতা দিয়ে, সেটাকে কষাতে হবে এবং এটা মিডিয়াম হিটে কষাতে হবে এবং রসুনের যে কাঁচা গন্ধটা সেটা যেন একদম চলে যায়। তারপরে এতে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি দিয়ে ভালো করে কষাতে থাকবো। তারপর এখানে দিয়ে দিচ্ছি নুন, আর এখানে কিন্তু আমি জল দেব না। তা নুনটা দিলে পরে যে পেঁয়াজ আর টমেটো থেকে তাড়াতাড়ি করে জুসটা বেরিয়ে আসবে, সেই জুসেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নেব এবং যাতে সমস্ত সবজিগুলো টেন্ডার হয় তার জন্য আমি 5 মিনিটের জন্য একটু ঢেকে দেব। বাড়িতে একবার অবশ্যই এইভাবে আমাদের বরিশালের বিখ্যাত এই লাল রুই মাছের ঝোলটা রান্না করবেন, করে জানাতে ভুলবেন না যে কতটা ভালো লেগেছে বা কতটা মজা লেগেছে খেতে। দুপুরে গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগবে এবং রাতেও ভাত বা পোলাওয়ের সঙ্গে জমে যাবে।
দেখুন একদম জলটা টেনে গেছে। এই সময় আরেকটু সামান্য আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবারে আমি এখানে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং গরম মশলা। এটা দিয়েও কিন্তু আমি আরও 2 মিনিটের জন্য মিডিয়াম হিটে কষিয়ে নেব। যখন তেলটা উপর দিকে ভাসতে শুরু করবে তখন আমি মাছ ও আলু দিয়ে দেব এবং সামান্য পরিমাণে কিন্তু আমি এখানে জল দেব এবং মাছ ও আলু দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। নিয়ে 10 মিনিটের জন্য লো হিটে রেখে দেব ঢেকে। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের বরিশালের বিখ্যাত লাল রুই মাছের ঝোল। আপনারাও ঠিক বাড়িতে এইভাবে বানিয়ে আমাকে জানাতে কিন্তু ভুলছেন না। তাহলে আসছি আরও নতুন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিবারের সকলের সাথে খুব আনন্দে কাটুন।